আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর ৬ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় প্রকাশিত সকল সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এই সপ্তাহে ৬ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় প্রকাশিত সার্কুলার সম্পর্কে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো ৪৮ জন। তো যেখানে পদ রয়েছে সার্ভেয়ার, তারপর আছে স্টোর কিপার, হিসাব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, তারপর গাড়ি চালক, প্লাম্বার, অফিস সহায়ক পদে এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী সম্পূর্ণ সরকারি চাকরি বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর আছে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস, যেখানে পদসংখ্যা হলো ২৬৬ জন। তো এখানে বিভিন্ন পদ রয়েছে জেএসসি, এসএসসি, অনার্স, মাস্টার্স এবং বিএসসি মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ট্রেডে উত্তীর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর আছে সিভিল সার্জন জয়পুরহাট, যেখানে পদসংখ্যা হলো ৫৪ জন, সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো যেখানে পরিসংখ্যানবিদ পদ রয়েছে, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ রয়েছে, স্টোর কিপার পদ রয়েছে, কোল্ড চেইন টেকনিশিয়ান পদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ রয়েছে। সবচেয়ে জনপ্রিয় যেটি পদ সেটা হলো স্বাস্থ্য সহকারী পদ, সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাটে নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর এখানে ড্রাইভার পদ রয়েছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে। তো এখানে এসএসসি, এইচএসসি এবং অনার্স বা সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন সিভিল সার্জন কার্যালয় জয়পুরহাট। তো যেখানে সর্বমোট পদসংখ্যা হলো ৫৪ জন। তারপর আছে ঢাকা বাস র্যাপিড ট্রানজিটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো ৪ জন। তো এখানে পদ রয়েছে উপ মহাব্যবস্থাপক অপারেশন পদ রয়েছে, উপ মহাব্যবস্থাপক অর্থ প্রশাসন কোম্পানি পদ রয়েছে। তারপর আছে এখানে ব্যবস্থাপক নিরাপত্তা, ব্যবস্থাপক প্রশাসন। তো এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো ২০ জন, ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর। তারপর আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ, উচ্চমান সহকারী পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ, অফিস সহায়ক পদে আবেদন করা যাবে। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো ১৬ জন। পদের নাম বিল্ডিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য শুধু সংরক্ষিত পদ। তো যেখানে দৈনিক ৮০০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, যেখানে ন্যূনতম জিপিএ ৫.০০-এর মধ্যে ন্যূনতম জিপিএ ৩.০০ পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো ৮ জন, যেখানে আপনার ল্যাব সহকারী পদ, তারপর সহকারী শিক্ষক ডিজিটাল প্রযুক্তি পদ, সহকারী শিক্ষক ইসলাম ধর্ম শিক্ষক, তারপর আছে সহকারী শিক্ষক বাংলা, গণিত, ভৌত বিজ্ঞান এবং হিসাব বিজ্ঞান, শিল্প ও সংস্কৃতি বিষয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখন আপনারা আবেদন করতে পারবেন। তারপর আছে আর্মি মেডিকেল কলেজ বগুড়াতে নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো ৯ জন।
Sylhet cantonment public school and college নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, পদের সংখ্যা হলো 9 জন। তো এখানে বিভিন্ন শাখায় আবেদন করতে পারবেন। যমুনা ফিউচার পার্কে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, পদের সংখ্যা হলো 50 জন, যেখানে আপনার পদের নাম সিকিউরিটি গার্ড। তো যেখানে পদের সংখ্যা হলো 50 জন, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী জেএসসি বা জেডিসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এখানে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 7 ইঞ্চি এবং প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হলে যমুনা ফিউচার পার্কে সিকিউরিটি গার্ডে আপনারা আবেদন করতে পারবেন সকল জেলা হতে। তারপরে এখানে আছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, যেখানে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। তো সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, পদের সংখ্যা হলো 4 জন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, পদের সংখ্যা হলো 5 জন, যেখানে পদ রয়েছে উচ্চ দক্ষ কারিগর, তারপর আছে দক্ষ কারিগর, তারপর আছে দক্ষ কারিগর। তো এখানে বিভিন্ন পদ রয়েছে। ওসমানী মেডিকেল উচ্চ বিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি পদের সংখ্যা হলো 2 জন। তারপর আছে নর্থ ইস্ট নার্সিং কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি পদের সংখ্যা আছে 11 জন। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় প্রকাশিত প্রতি সাপ্তাহিক নিয়োগ বিজ্ঞপ্তি সরকারি চাকরি, বেসরকারি এবং কোম্পানির সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমার চ্যানেলে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করা হয় এবং সরকারি গুরুত্বপূর্ণ এবং বেসরকারি এবং জনপ্রিয় চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে নিয়মিত আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ডিফেন্সের সকল চাকরি সংক্রান্ত আপনার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে থাকে। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি পদের সংখ্যা হলো 16 জন। বকশীগঞ্জ পৌরসভা নিয়োগ বিজ্ঞপ্তি পদের সংখ্যা হলো 7 জন। বাংলাদেশ শিক্ষাতত্ত্ব পরিসংখ্যান ব্যুরো পদের সংখ্যা হলো 2 জন। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ব্রাহ্মণবাড়িয়া নিয়োগ বিজ্ঞপ্তি এখানে পদের সংখ্যা হলো 1 জন। তো আছে Gazipur cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি পদের সংখ্যা হলো 14 জন। শহীদ মনসুর আলী মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, পদের সংখ্যা হলো 2 জন, যেখানে আপনার পদের নাম ড্রাইভার। তো এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং গাড়ি চালানোর 5 বছরের আপনার দক্ষতা জানা থাকতে হবে। জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি পদের সংখ্যা হলো 10 জন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল নিয়োগ বিজ্ঞপ্তি পদের সংখ্যা এখানে অসংখ্য পদে আবেদন করতে পারেন। বাংলাদেশ ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ফ্যাশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি যেখানে পদের সংখ্যা হলো 12 জন। তারপর আছে ইউনাইটেড ফাইন্যান্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস পদের সংখ্যা হলো 50 জন। বরিশাল সার্জিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির পদের সংখ্যা হলো 14 জন। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় বিভিন্ন দপ্তর এবং অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে নিয়মিত আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে থাকে। তারপর দেখতে পাচ্ছেন বিএএফ শাহীন কলেজ পাহাড় কাঞ্চনপুর, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কেএফটি কলেজিয়েট স্কুল পদের সংখ্যা হলো 6 জন। তো যারা আমার চ্যানেলে চাকরির ডাক পত্রিকা সম্পর্কে বা চাকরির নতুন নতুন সার্কুলার সম্পর্কে ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং নিয়মিত আমার চ্যানেলে বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং বাংলাদেশের সরকারি দপ্তর এবং অধিদপ্তরের গুরুত্বপূর্ণ চাকরির সার্কুলার সম্পর্কে নিয়মিত চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।